আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেমাই দিয়ে কাস্টার্ড তৈরি করে দেখাবো। খুব সহজে এটা তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি সেমাইয়ের কাস্টার্ড। সেমাই দিয়ে কাস্টার্ড তৈরি করার জন্য এখানে 1 কাপ ভার্মিচিলি সেমাই নিয়েছি। সেমাইগুলোকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে গুঁড়ো করা সেমাইটা দিয়ে দিলাম। আর দিলাম 1/3 কাপ গুঁড়ো করা চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1/4 চা চামচ এলাচের গুঁড়ো। এখন চুলার আগুনটা মিডিয়াম লোতে রেখে সেমাইগুলোকে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেমাইটাকে চুলা থেকে নামিয়ে রাখবো। এরপর চুলায় একটা প্যানে হাফ লিটার দুধ বসিয়ে দিলাম। এখন এই দুধের মধ্যে 1 কোটা কনডেন্স মিল্কের অর্ধেকটা দিয়ে দিলাম। আর দিলাম 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 1 টেবিল চামচ গুঁড়ো করা চিনি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে চুলার আগুনটা জ্বালিয়ে দেব এবং অনবরত নাড়তে থাকব যাতে লামস হয়ে না যায়। 5 থেকে 6 মিনিট পর যখন দুধটা ঘন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে কাস্টার্ডটা নামিয়ে নিব। কাস্টার্ড এবং সেমাই ঠান্ডা হয়ে গেলে এখন আমি ওয়ান টাইম যে কাপগুলো আছে সেগুলোর মধ্যে সার্ভ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বোল বা বাটিতে সার্ভ করে নিতে পারেন। এখন আমি প্রত্যেকটা কাপের মধ্যে সমপরিমাণে সেমাই লেয়ার দিয়ে দিব। সেমাইটাকে হালকা করে সমানভাবে ছড়িয়ে তারপর দিয়ে দিব কাস্টার্ডের লেয়ার। এরপর আবারও আমি সেমাই লেয়ার দিয়ে দিব। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা কাপের মধ্যে একবার সেমাই এবং একবার কাস্টার্ড দিয়ে কাপটা ভরাট করে নিব। কাপগুলোকে ভরাট করে নিয়েছি। দুটোর মধ্যে আমি উপরে সেমাই লেয়ার দিয়েছি এবং দুটোর মধ্যে কাস্টার্ডের লেয়ার, আর উপর থেকে গার্নিশিংয়ের জন্য বাদাম ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল সেমাইয়ের কাস্টার্ড। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।